না না না, কোন কিছু না, ঠিক আছে।
বোঝা যা ভিতরে বালা মানুষের মধ্যে।
হয়েছিল কি ওইখানে?
আমি জন্ম মা যা তখন মানুষের কাছে আমি সইসাল্লাহ শুনি যে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে আমি লাল কাপড় দেখে আমি আসতেছি, পরে সবাই বাচ্চা তারা রেলেতে উঠাইয়া লয়ে যাওয়া শুরু হচ্ছে সাতখামাইর বাজারও বাজারে লয়ে যখন গেছে, পরে এনে ডাক্তার গেছে না, মানে না কোনো চিকিৎসা নাই। চিকিৎসা না থাকলে পরে সবাই বলতেছে আমার এক জসিমের নেতা বিএনপির, পরে বলতেছে কোনো সমস্যা হইলে তুমি যাও, পরে আমি বুঝবো তুমি বাচ্চারা। তখন আমি বাচ্চারা রিক্সা করে লয়ে আসছি। আমি আমার নাম পারবিন, আমার বাড়ি সাতখামাইর ড্রাইভারিতে।
আপনার নাম কি? আপনার বাসা? কি হয়েছিল কি জানছেন? মানে
এটা অ্যাক্সিডেন্ট হয়েছে রেল ট্রেনে।
কি শুনছেন আপনি? অ্যাক্সিডেন্ট বলতে কি সে জাপ দিছে নাকি?
না এটাও আমি শুনছি না, এটাও আমি কইতাম না আমাকে চাপ দিছে না নাকি। একজন বললো, যখন অনেক মানুষ তো অনেকজনে বলছে যে মেয়েটা আম গাছের গুড়িতে বয়ে দিছে, পরে যখন গে গাড়িটা যখন যা তখন ঠ্যাংটা বলে বাড়ায় দিছে, তখন বাচ্চারা ধরে বলে মিলানো।
বুঝছি।
এটা মানে আমি শোনার কথা, এটা আমি নিচের চোখে দেখছি না। কোথায় গেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চার
বাচ্চার উপর দিয়ে ট্রেন গেছে।
এই স্বামীটা কই?
উপরে ট্রেন গেছে।
স্বামী।
অক্সিজেন লাগবে, অক্সিজেন লাগবে, অক্সিজেন আচ্ছা পরে বেজাছি পরে বন্দি ভাই, অক্সিজেন দেন, অক্সিজেন দেন ভাই, গাড়িটা টান দিন।
বলেন বলেন বলেন।
আমি হচ্ছে আজকে সকালে সাতখামাইর বাজারে একটা রিচার্জের দোকানে রিচার্জ করতেছিলাম। তো তখন হচ্ছে দশটা তিরিশ বা পঁয়ত্রিশ মিনিট নাগাদ হচ্ছে মনে হয় কম্পিউটার ট্রেন আপনার ময়মনসিংহ থেকে ঢাকার দিকে যাচ্ছিল। তো তখনই হচ্ছে মানুষ দেখি দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে। তো তাকায় দেখি যে এখানে একটা মানে মানুষ আর কি পড়ে রয়েছে। তো সেই সুবাদে হচ্ছে যে আমরা আসছি অনেকের সাথে। আসার পর হচ্ছে দেখি একটা মহিলা আহ সাথে একটা হচ্ছে বাচ্চা নিয়ে, মানে বাচ্চাটা ওইখানে পড়ে রয়েছে আর মহিলাটা এখানে পড়ে রয়েছে। তারপর হচ্ছে লোকমুখে শুনছি যে আহ, মহিলাটা নাকি এই আম গাছতলে প্রায় সকাল থেকে বসে আছিল বাচ্চাটা নিয়ে, আর হচ্ছে যে আপনার ফোনে কথা বলতেছিল। তো সম্ভবত ফোনে কারোর সাথে ঝগড়া টগড়া করছে বা সম্ভবত এরকম কিছু। তারপর ওই বাচ্চাটা নিয়ে এখানে ঝাঁপ দিছে আর কি। তো ঝাঁপ দেওয়ার বাচ্চাটা নিয়ে ঝাঁপ দিছে, কিন্তু শেষ মুহূর্তে সম্ভবত বাচ্চাটা আপনার ফালায় দিছে আর কি। আহ, যার কারণে বাচ্চাটা মাথাতে হালকা চোট পাইছে, কিন্তু মহিলা গুরুতর আহ, জখম হয়েছে। মাথার মধ্যে প্রচন্ড পরিমাণে চাপ পাইছে, যার ফলে হচ্ছে যে আপনার এই নাক দিয়ে, কান দিয়ে, মুখ দিয়ে প্রচন্ড পরিমাণে ব্লিডিং হয়েছে। এবং ট্রেন চলে যাওয়ার পরেও হচ্ছে আপনার পাটা অনেকটা হচ্ছে আপনার ভেঙে গেছে, কিন্তু পাটা কাটে নাই। সেটা হচ্ছে অনেকেই বলতেছে যে আসলে ট্রেনের চাকা নিচে যদি পড়তো সেক্ষেত্রে হচ্ছে মানে কাটার একটা সম্ভাবনা থাকতো আর কি। তো এক্ষেত্রে পাটা কাটে নাই, কিন্তু পাটা ভেঙে গেছে। তো মহিলাটা প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতন জীবিত ছিল, কিন্তু কোনো রকমের মানে <clears throat> কথা বলতে পারতেছিল না। তারপর মারা গেছে। আর বাচ্চাটাকে হচ্ছে একজন শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেছে। আর হচ্ছে যে এখানে একটা ফোনও পাওয়া গেছে মহিলার। ওই ফোনে কন্ট্যাক্ট করার পর জানতে পারলাম যে মহিলার বাসা হচ্ছে আপনার গোপালগঞ্জ, আর মহিলাটা হচ্ছে আপনার পেপির বাড়ি বা ওই দিক থেকে ভাড়া থাকে।
নামটা কি বলছিল?
মহিলার নামটা আসলে সঠিক মনে নেই আমার। তো টেপির বাড়িতে ভাড়া থাকে আর কি। তো ওইখান থেকে ওনার অনেক আত্মীয় স্বজন আসছে, আইসা হচ্ছে মহিলাকে সম্ভবত শ্রীপুর নিয়ে গেছে অথবা হচ্ছে বাসায় নিয়ে গেছে।
কোনো মোবাইল নাম্বার?
কয়টার দিকে এরকম?
মোবাইল নাম্বারটা হচ্ছে জসিম কাকার কাছে থাকতে পারে, আমার কাছে আর কি নাই।
কয়টার দিকে ঘটনা?
যে এখন লড়তাছে তে নিয়ে যাও, ঠিক আছে। অন মেডিকেল নিচে না কই নিচে তা বলতে পারি না।
কি হয়েছিল কি রে?
এখানে আর কি দশ জনের কাছে যা শুনছি, ওই আম গাছ তলে একটা বাচ্চা নিয়ে, মেয়ে একটা বাচ্চা নিয়ে উনি বৈশা দুধ খাওয়াইতেছে। কতক্ষণ পরে আমরা হোটেলে নাস্তা খাই বার হইছি, পরে দিয়ে লোকজন এখানে দূর ফেরে আসলাম, আইসা শুনি যে এরকম সে জাপ দিতেছে। জাপ দিছে, এই ট্রেনের নিচে পড়ে নেই, সাইডে পড়ছে। পড়ার পর ডাইন পাউডা ভাঙ্গে গেছে আর মেয়ের বাচ্চাটার কপালটা ডাইবা গেছে। ডাবার পর ওরে এখানে নিয়েছিল ডাক্তার এনে, ডাক্তার এনে থেকে আবার ঘুরাই দিছে, পরে নিচে শ্রীপুর হাসপাতাল। এরপরে আর আমরা বলতে পারি না।